হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, দুটো বিষয় নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে, মোহনবাগান দলের একটি বিষয় আর একটা ট্রান্সফার আপডেট। তো প্রথমত ট্রান্সফার আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। তো অবশ্যই হায়দ্রাবাদ এফসি দল কিন্তু দুটো বিদেশি প্লেয়ার কনফার্ম সই করিয়ে নিয়েছে, তার সাথে সাথে আরও একটা বিদেশি প্লেয়ার কনফার্ম করলো। সাতাশ বছর বয়সী Serbian defender Stefan Sapic Stefan Sapic Serbian defender, without club ছিলেন, পুরোপুরি ফ্রি প্লেয়ার ছিলেন। এই ডিফেন্ডারটিকে সই করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি দল। হায়দ্রাবাদ এফসি দলের এই ডিফেন্ডারটি বয়স কিন্তু সাতাশ বছর, খুব কম বয়সী একজন ডিফেন্ডার। তো ভালো মানের একটা ডিফেন্ডারকে সই করিয়েছে। তো এখন খুব তাড়াতাড়ি তিনি ভারতে চলে আসবেন এবং তারপর হায়দ্রাবাদ এফসি দলের হয়ে ম্যাচ খেলবেন। তো এটা হচ্ছে তিন নম্বর সাইনিং। আরও তিনটে সাইনিং করাবে হায়দ্রাবাদ এফসি দল, আর সেগুলো খুব তাড়াতাড়ি করাবে। তার মধ্যে এটা তিন নম্বর সাইনিং, একটা ডিফেন্ডার সই করালো হায়দ্রাবাদ এফসি দল। তো এর পরের যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে অবশ্যই যে প্লেয়ারটিকে নিয়ে, জেসন কামিংস। এই জেসন কামিংস এই জেসন কামিংসকে নিয়ে কিন্তু আমরা অনেক সময় অনেক কথা বলি, মানে এমনও বলি যে মন ভরাতে পারছে না এই স্ট্রাইকারটি, কেমন পারফরমেন্স করে। কিন্তু এই জ্যাসন কামিংসই এমন এমন কিছু ম্যাচ রয়েছে যেখানে কিন্তু তার ইম্প্যাক্ট, তার পারফরমেন্স তুলে ধরে। উনত্রিশ বছর বয়সী এই অস্ট্রেলিয়ান প্লেয়ারটিকে দেখে মনে হয় যে অনেক মোটা বা অনেক ভারী শরীরের একটা স্ট্রাইকার, কেমন কি খেলবে, কিন্তু তার যে সমস্ত গোল, মানে সুন্দর সুন্দর গোল, সুন্দর সুন্দর ফিনিশ রয়েছে গোল করে। তো সেই জেসন কামিংসকে নিয়ে কিন্তু আমরা অনেক কথা বলি। কিন্তু এই সিজনে তোমরা লক্ষ্য করো যে আমাদের আরও স্ট্রাইকার রয়েছে, জ্যামি ম্যাকলারেন রয়েছে, ডিমিট্রি পেট্রাটাস রয়েছে, স্টুয়ার্টও রয়েছে, কিন্তু তার উপর দিয়ে এই জেসন কামিংসও রয়েছে যে কিনা এখনও অবধি আইএসএল, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ আর ডুরান্ড কাপ মোট সাতটা ম্যাচ খেলেছে এই নতুন সিজনে। তার মধ্যে পাঁচটা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে। তার মানে বুঝতেই পারছো যে এই স্ট্রাইকারটি কেমন খেলতে পারে বা কেমন খেলছে। তিনি তার কাজ করে দিচ্ছে, কিন্তু তবুও আমাদের মন ভরছে না। আর মন ভরানোর মতোই কাজ তিনি করছে, কিন্তু তবুও মন ভরছে না যে তিনি কেমন প্লেয়ার, ভালো খেলছে না, কিন্তু তিনি তার কাজটা করে দিচ্ছে। পাঁচটা গোল, একটা অ্যাসিস্ট, সাতটা ম্যাচে, মানে ছটা গোলের গোল ব্যবধান রয়েছে। তাহলে আর কি দরকার এই স্ট্রাইকার থেকে? প্রতিদিনই গোল করছে, প্রতিদিন না করলেও এমন এমন ম্যাচে গোল করছে যেখান থেকে আমরা জিতছি, পয়েন্ট পাচ্ছি। তো এগুলোই দরকার একটা স্ট্রাইকার থেকে। তো সেটাই কিন্তু করছে একটা স্ট্রাইকার, মানে জেসন কামিংস। আশা করি এই প্লেয়ারটিও মোহনবাগান দলের অন্যতম একটা সেরা প্লেয়ার হয়ে দাঁড়াবে একটা সময়। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাট জেসন কামিন্সকে নিয়ে সত্যি কথায় বলতে বেশ আলোচনা চলে, মানে অনেক সময় খারাপ বলি, অনেক সময় ভালো বলি। এমন নয় যে এক যে সে যেমনই খেলুক ভালো তো ভালো এরকম বলি না, ভালো খারাপ দিয়ে বলি। বেশিরভাগটা সময় তাকে নিয়ে কিন্তু আলোচনা হয়, কিন্তু তিনি তার কাজটা ঠিক টাইমে করে দেখায় এবং করছে, এরকম বলতেই হবে। কারণ সাতটা ম্যাচ ছটা গোলের ব্যবধান, আর কি দরকার, কেবল তো সিজন শুরু হলো, এখনও অনেক চমক তিনি হয়তো দেবে, আর এই বছর হয়তো আরও ভালো পারফরমেন্স অবশ্যই করবে।